আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সরকারিভাবে যারা ফিজিতে যেতে চাচ্ছেন তো তাদের জন্য আজকের ভিডিওটি সরকারিভাবে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। তো Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর সরকারি ওয়েবসাইট আমরা চলে আসছি। এখানে আসলে আপনারা দেখতে পারবেন অনেকগুলি নতুন সার্কুলারের এখানে দেখতে পাচ্ছেন। সো এর ভেতরে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছিল সরকারিভাবে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন তো কত বেতন থাকছে, কি কি পদ থাকছে, কিভাবে যেতে হবে, খরচ কত, এই সমস্ত ডিটেলসটি আজকের ভিডিওটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। এই সব কিছু জানতে হলে ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh Overseas Employment Services Limited BOESL সরকারি একটি প্রতিষ্ঠান। সো এখানে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এইখানে এর একটি ডিটেলস দেখতে পাচ্ছি আমরা যে কত পদ, বেতন সংখ্যা কত, পদ সংখ্যা কত, আবেদন করবেন কিভাবে। তো এখন চলুন আমরা এই ডিটেলসটি ওয়ান বাই ওয়ান আলোচনা করে দেখি। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, Bangladesh Overseas Employment Services Limited BOESL, যা প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, এটি কিন্তু স্থাপিত হয়েছে উনিশশো চুরাশি সালে। সো বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিয়োগ বিজ্ঞপ্তি, এটি হচ্ছে আজকে আমাদের আলোচনার মূল বিষয়। তো বোয়েসেলের মাধ্যমে ফিজিতে নিম্নবর্ণিত পদে শুধুমাত্র পুরুষ কর্মী নিয়োগ করা হবে। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র পুরুষ কর্মী। তো চলুন আমরা একটু দেখি ওয়ান বাই ওয়ান পদের। প্রথমে আমরা দেখব পদের নাম। সো প্রথম যে পদটি আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নং এক, সেটা হচ্ছে আপনার বেকার। সো এখানে আপনার মোট দশজন নিয়োগ করা হবে। কাজের সময় সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা, এটা প্রত্যেকটা পদের জন্যই, এবং বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, এটা প্রত্যেকটা পদের জন্য, অর্থাৎ চল্লিশ বছর এর নিচে হতে হবে। এখন বেকার দশজন যে পদ সংখ্যা, সেখানে বেতন হচ্ছিল আপনার পনেরো হাজার থেকে সতেরো হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর। দ্বিতীয় যে পদটি আমরা দেখতে পাচ্ছি sales engineer, building and material hardware. So এখানে আপনার মাত্র একটি পদ রয়েছে এবং এর বেতন হচ্ছিল আপনার আঠারো হাজার থেকে বিশ হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর। ক্রমিক নং তিনে আমরা দেখতে পাচ্ছি সফটওয়্যার প্রোগ্রামার। সো এখানে আপনার ওয়েব অ্যান্ড অ্যাপস ডেভেলপার হিসেবে দুইজন নেওয়া হবে এবং এখানে আপনার আঠারো হাজার থেকে বিশ হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর এটা হিসাব করা হচ্ছে। চার নাম্বার যে পদটি রয়েছে সেটা ছিল A C and fridge technician. So এখানে আপনার মোট দুইজন পদ সংখ্যা রয়েছে, যা আপনার পাঁচ থেকে ছয় ফিজিয়ান ডলার ঘন্টা প্রতি কাজে। এরপরে আপনার পাঁচ নাম্বার যে কর্মিক সংখ্যা রয়েছে সেখানে আপনার দেখতে পাচ্ছেন বুচার বা মিট কাটার, আমরা এখানে কসাই যেটাকে বলে থাকি। সো তাদের হচ্ছিল দুইজন এবং এটা আপনার পাঁচ দশমিক পাঁচ শূন্য থেকে ছয় দশমিক পাঁচ শূন্য ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা কিন্তু কাজ নেওয়া হচ্ছে। ছয় নাম্বার যে পদটি রয়েছে সেটা ছিল আপনার কেবিনেট মেকার বা পদ সংখ্যা দুটি। সো এখানে আপনার পাঁচ দশমিক পাঁচ শূন্য থেকে ছয় দশমিক পাঁচ শূন্য ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা।
সাত নম্বরে IT technician বা সিসিটিভি ইনস্টলার রয়েছে দুইজন, সেখানে আপনার পাঁচ দশমিক পাঁচ শূন্য থেকে ছয় দশমিক পাঁচ শূন্য ফিজিয়ান ডলার প্রতি ঘন্টায় কিন্তু আপনাদেরকে বেতন ধার্য করা হচ্ছে। তো এখন আট নাম্বার যে পদ সংখ্যা সেটা ছিল আপনার অটোমোবাইল ইলেকট্রিশিয়ান বা লাইট ভেহিকেল যেটা বলা হচ্ছে, এখানে আপনার দুইজন নেওয়া হবে এবং এটাও আপনার পাঁচ দশমিক পাঁচ শূন্য থেকে ছয় দশমিক পাঁচ শূন্য ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। নয় নাম্বার যেটা আপনার প্যানেল বিটার বা লাইট ভেহিকেলের জন্য, এখানে আপনার চারজন নেওয়া হবে টোটাল এবং এর পদ সংখ্যা বেতন সংখ্যা ধরা হচ্ছিল ছয় থেকে সাত ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। এরপর আপনার অটোমোবাইল মেকানিক বা লাইট ভেহিকেলের জন্য যেটা, সেটা ছিল আপনার পদ সংখ্যা তিনজন এবং এখানে আপনার ছয় থেকে সাত ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। এরপর আপনার স্প্রে পেইন্টার যা লাইট ভেহিকেলের জন্য, এখানে আপনার দুইজন নেওয়া হবে এবং এখানে আপনার ছয় থেকে সাত ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। এখানে উল্লেখ্য যে এক ফিজিয়ান ডলার সমান সমান আনুমানিক পঞ্চাশ টাকা ধরা হচ্ছে। তাহলে আপনারা এই প্রতি যে ফিজিয়ান ডলারটা রয়েছে এটাকে আপনার পঞ্চাশ দ্বারা গুণ করে নেবেন, তাহলে আপনার বাংলা টাকার মানটা পেয়ে যাবেন। যেমন এখানে যদি আমি ধরি সাত ফিজিয়ান ডলার যদি প্রতি ঘন্টা ধরি, তাহলে আপনার পঞ্চাশ ইন্টু সাত আপনার তিনশো পঞ্চাশ টাকা কিন্তু প্রতি ঘন্টায় চলে আসবে। এখন কাজের যে অভিজ্ঞতা, প্রার্থীদেরকে সংশ্লিষ্ট কাজের সর্বনিম্ন তিন বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো এই ছিল আপনার ফিজিতে নিম্নবর্ণিত পদে পুরুষ কর্মীদের পদের নাম, পদ সংখ্যা, কাজের সময়, বয়স, বেতন এবং অভিজ্ঞতা। তো এখন আমরা কিছু শর্তাবলী রয়েছে সেটা একটু আলোচনা করব। সেটা ছিল সরকার চাকরির যে শর্ত, ফিজিতে গমনের জন্য প্রার্থীদেরকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। সো আপনাদেরকে কিন্তু ইংরেজি জানতে হবে। দ্বিতীয় যেটা বলা হচ্ছিল, চাকরির চুক্তি তিন বছর যা নবায়নযোগ্য, কাজের কাজের সময় ক্ষেত্র বিশেষে প্রতি সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত হতে পারে। প্রয়োজনীয় আসবাবপত্র থাকা এবং কর্মসংস্থান যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কর্মী বা কোম্পানি বহন করবে। প্রাথমিক চিকিৎসার খরচ কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং কর্মীকে বহন করতে হবে। সম্ভাব্য বিমান ভাড়া দুই লাখ বিশ হাজার থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত হতে পারে। চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে। অন্যান্য শর্তাবলী ফিজির শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো এখন আর কিছু শর্তাবলী রয়েছে, তো সেই শর্তাবলীগুলো যদি আমরা দেখি যে নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ, প্রসেসিং, বহির্গমন কার্যক্রম সহ চুয়াল্লিশ হাজার আটশত পঞ্চাশ টাকায় আমরা হাইলাইট করেছি। ফিজিতে ইমিগ্রেশন ফি দুই হাজার পাঁচশত টাকা, মেডিকেল ফি বাবদ দুই হাজার টাকা প্রদান করতে হবে। সো মোট চুয়াল্লিশ হাজার পাঁচশত টাকা, পঁচিশ হাজার এবং দুই হাজার টাকা এটা আপনাদেরকে কিন্তু প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত বা সিভি আমরা যেটা বলি, অভিজ্ঞতা সনদ, পাসপোর্টের রঙিন কপি এবং অন্যান্য পরিপূর্ণ অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেল হতে প্রদত্ত লিঙ্কে আগামী বাইশ তিন দু হাজার পঁচিশ অর্থাৎ মার্চের বাইশ তারিখের ভিতরে আপনাদেরকে আবেদন দাখিল করতে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এখানে আমি একটা আরও আরেকটু উল্লেখ করেছি যে মার্চের বাইশ তারিখের মধ্যে। চূড়ান্ত প্রার্থীদের স্ব স্ব ট্রেডারের উপর আরপিএল উত্তীর্ণ সনদ কন্ট্রাক্ট ইস্যুর ক্ষেত্রে আবশ্যক। উল্লেখ্য, কন্ট্রাক্ট সহ অন্যান্য কাগজপত্রাদি ভিসা ও ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক দাখিলের পর প্রার্থী ফিজি গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেলে দাখিলকৃত পে অর্ডার বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। পে অর্ডার বলতে যে চুয়াল্লিশ হাজার টাকার যে পে অর্ডারের কথা বলা হচ্ছে সেটি। এখন আপনাদের আবেদনের লিঙ্ক কি? আবেদনের লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইচ টিটিপিএস আবেদন লিঙ্ক এখানে আপনারা দেখতে পাচ্ছেন H T T P S forms dot glory, তারপরে বাকি অংশটি রয়েছে। সো এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে এই পেজটা আমাদের সামনে ওপেন হবে। সো এটা আপনাদেরকে পূরণ করতে হবে ফিজিতে যাওয়ার জন্য। এখানে আপনার পোস্ট প্রথমে পাবেন, তারপর আপনার নাম, father's name, passport number, district, mobile number, তারপরে আপনার date of birth, experience, number of এক্সপিরিয়েন্সটা লিখবেন। লিখে আপনার সিভিটা অ্যাড করে সাবমিট করে দেবেন। একটি মাত্র পেজ, আর কোনো অপশন এখানে নেই। সেটা সাবমিট করে দিলে আপনাদের অ্যাপ্লিকেশন সুসম্পন্ন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে চূড়ান্তভাবে কর্মী নির্বাচিত না হওয়া পর্যন্ত বোয়েসেল কোনো ফি প্রদান করতে হয় না এবং সকল ফি বা চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। সো আর্থিক লেনদেনের কোনো সুযোগ এখানে নেই। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল ফিজিতে সরকারিভাবে নিয়োগের বিজ্ঞপ্তিটি। সো বিজ্ঞপ্তিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং আজকে যারা ভিডিওটি দেখছেন দেখার পরপরই আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র এবং অভিজ্ঞতার সাপেক্ষে আবেদন করে দিন। সো আজকের ভিডিওটি শেয়ার করে দিন আপনার কমিউনিটির মাঝখানে, যেন আরও অনেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গেই থাকবেন। শুভ বিদায়।